বিসমিল্লাহির রহমানির রহিম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে আলোচনা করব ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগে যে সমস্ত ভয়ঙ্কর ফেতনাগুলো শুরু হবে তার মধ্যে একটি হচ্ছে আরব দেশে ব্যাপক যুদ্ধবিগ্রহ হবে সেখানে অনেক রক্তপাত হবে এবং ব্যাপক ফেতনা দেখা দেবে এ সম্পর্কে আজকে আলোচনা করব চলুন তাহলে জেনে নেই হাজির শরীফের মধ্যে এ সম্পর্কে কি বলা হয়েছে হজরত আমর ইবির শিব রহমতুল্লাহ তার পিতার থেকে আর তার পিতা তার দাদার থেকে বর্ণনা করেছেন তার দাদা রসোলি করিম সাল্লি আসাল্লাম থেকে বর্ণনা করেছেন রসোলি করিম আলাইহি আসাল্লাম বলেছেন জুলকাত মাসে গুত্রগুলো দলভুক্ত হতে থাকবে আর উক্ত বছর হাজিদেরকে লুণ্ঠন করা হবে আর মদিনায় একটি বড় যুদ্ধ হবে সেখানে অনেক হত্যাযোগ্য হবে এবং সেখানে অনেক রক্তপাত হবে এমন এমনকি তাদের রক্ত আকাবায় জামরা পর্যন্ত পৌঁছে যাবে এমনকি তাদের সাথী পলায়ন করবে অতপর তাকে রুকন এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে নিয়ে আসা হবে আর সে এই বিষয় থেকে অনিয়া থাকবে অতপর তাকে বলা হবে আপনি যদি অস্বীকার করেন তাহলে আপনার গরদান উড়িয়ে দিব অতপর আহলে বদরের সমপরিমাণ লোক অর্থাৎ তিনশো জন ব্যক্তি ইমাম মাহাদি সালামের হাতে বায়াত গ্রহণ করবেন আর আকাশবাসী এবং জমিনবাসী সকলেই তার উপর সন্তুষ্ট থাকবে কিতাবুল ফিতাহান হাদিস নং নয় ছিয়াশি এই হাদিসটির মর্মার্থ হল যেই বছর দেখা যাবে যে আরবের গুত্রগুলো বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে যাচ্ছে আর ওই বছর কিন্তু হাজিদের লুণ্ঠন করা হবে এবং হাজিদেরকে ব্যাপক হারে হত্যা করা হবে আর ওই বছরেই ইমাম মাহাদি সালাম আত্মপ্রকাশ করবে এবং তার হাতে মানুষ বায়াত গ্রহণ করবে আর ওই বছরেই কিন্তু আরব দেশে ব্যাপক রক্তপাত হবে এবং ব্যাপক হত্যাযজ্ঞ এবং হানাহানি হবে আরও একটি হাদিসে বলা হয়েছে হজরত আব্দুল ইবনে ওমর রদাল থেকে বর্ণিত তিনি বলেন মানুষ একসাথে হজ আদায় করবে এবং একসাথে তারা অন্য ইমামের ওপর আরাফায় অবস্থান করবে আর এরই মাঝে তারা মিনায় অবস্থান করবে আর হঠাৎ করে তখন তাদের ওপর কুকুরের মতো আক্রমণ করা হবে তখন তাদের গুত্রগুলো একে অপরের সাথে বিদ্রোহ করতে থাকবে অতঃপর তারা ব্যাপক যুদ্ধে লিপ্ত হয়ে যাবে অতপর তাদের রক্ত আঁকা জামরা পর্যন্ত পৌঁছে যাবে তখন তারা তাদের মঙ্গলের দিকে ভীতিগ্রস্ত হয়ে যাবে অতপর তারা তার নিকট আসবে আর তার চেহারা তখন কাবার দিকে লাগানো বা সংযুক্ত থাকবে আর সে কেঁদে কেঁদে বলবে আমি যেন তাকে এবং তার চোখের পানি দেখতে পাচ্ছি অতপর তার বলবে আসুন আমরা আপনার নিকট বায়াত গ্রহণ করতে চাই অতপর সে বলবে হাই তোমাদের জন্য কতই না আফসোস এমন অঙ্গীকারের জন্য যা তোমরা অচিরেই ভঙ্গ করো আর কতই না তোমরা রক্ত ঝড়িয়েছ অতবর সে অনিচ্ছার সত্ত্বেও তাদের নিকট থেকে বায়াত গ্রহণ করবে যদি তোমরা তাকে পাও তাহলে তার কাছে তোমরা বায়াত গ্রহণ করে কারণ সে দুনিয়াতেও ইমাম মাহাদি আখেরাতেও সে মাহাদি এই হাদিসটিতে কিন্তু বলা হয়েছে ইমাম মাহাদি সালাম আগমনের আগে আরবে ব্যাপক যুদ্ধ হবে আর সেই যুদ্ধে অনেক মানুষ হতাহত হবে এমনকি তাদের রক্ত আঁকা জামরা পর্যন্ত বসে যাবে আর মানে হচ্ছে হত্যাযোগ্য এতটাই ব্যাপক আকার ধারণ করবে যা কল্পনার বাইরে তাছাড়া আরও একটি হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে হজরত সাহবান রদুল্লাহ তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন রসল করিম সাল্লাহ আলাইহি আসালাম বলেছেন তোমাদের ধন ভান্ডারের নিকট আরবের তিনজন খলিফার সন্তান যুদ্ধ করতে থাকবে কিন্তু ধনভান্ডার তাদের একজনেরও হস্তগত হবে না অতবার পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী একদল লোকের আবির্ভাব ঘটবে তারা তোমাদের সাথে এমনভাবে যুদ্ধ করবে যে ইতিপূর্বে অন্য কোনো জাতি তোমাদের সাথে এমনভাবে যুদ্ধ করে নাই বর্ণনাকারী বলেন অতপর নবী করিম সাল্ল আলহালাম আরও একটি বিষয় উল্লেখ করে বলেন অতপর ইমাম মাহাদি আলীহি সাল্লাম আত্মপ্রকাশ করবে অথবা রসলি করিম সাল্লাহ আলহিহা সাল্লাম বলেন যখনই তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত গ্রহণ করবে এমনকি যদি বরফের ওপর হামাগুড়ি দিয়েও আসতে হয় তাহলেও তার কাছে এসে তার কাছে বায়াত গ্রহণ করিও কেননা সে হবে আল্লাহ তালার খলিফা মাহাদি এই হাদিসটি দ্বারাও কিন্তু স্পষ্ট বোধ যায় ইমাম মাহাদি আলহিহি আত্মপ্রকাশের আত্মপ্রকাশের মুহূর্তে আরবে ব্যাপক যুদ্ধবিগ্রহ হবে যেমন হাদিসটিতে তিনজন খলিফার সন্তান সম্পর্কে বলা হয়েছে তিনজন খলিফার সন্তান তিনটি দলে বিভক্ত হয়ে যদি যুদ্ধ শুরু করে তাহলে যুদ্ধটা কতটা ভয়াবহ হবে তা ক্ষেত্রে সহজেই অনুমান করা যায় এই হাদিসটিতে ইবনে কাসির রহমতুল্লাহ আলাই দন সম্পর্কে বলতে গিয়ে বলেন এখানে দন ভাণ্ডার বলতে কাবাগরের দন ভাণ্ডারকে বোঝানো হয়েছে তিনজন খলিফার সন্তান যখন এটা দখল করার জন্য যুদ্ধ করতে থাকবে কেউ যখন সফল হতে পারবে না ইতিমধ্যেই পূর্ব দিক থেকে একজন কালো পতাকাবাহী দল আবির্ভাব ঘটবে তারা এমনভাবে যুদ্ধ করবে যা ইতিপূর্বে আরব দেশ কারো সাথে যুদ্ধ করে নাই আর এরাই মতী মামাহাদি আলাইহি সালাম আত্মপ্রকাশ করবে তাছাড়া কিতাবুল ফিতান নয়শো নং হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত আলী রাজিয়াল থেকে বর্ণিত তিনি বলেন এক একদল সৈন্য প্রেরণ করা হবে অতপর তারা রাসুল করিম আলাইহি আলহালামের পরিবারের মাঝখান থেকে যারা আছে তাদেরকে আটক করতে থাকবে আর বনু হাসেমের পুরুষ এবং মহিলাদেরকে তারা হত্যা করবে আর ওই সময় ইমাম মাহাদি আলহিহি সালাম এবং মুবিয়াস মদিনাথ থেকে মক্কার উদ্দেশ্যে হিজরত করবেন মানে মদিনাথ থেকে মক্কার দিকে চলে যাবেন অতপর তাদেরকে ধরার জন্য একদল সৈন্য প্রেরণ করা হবে আর এর মধ্যে তারা দুজন গিয়ে প্রবেশ করবেন আল্লাহ তালা নিরাপদ স্থান মক্কায় হারাম মানে হেরাম শরীফের ভিতরে তারা প্রবেশ করে যাবেন আর ওই সময় কিন্তু ইমাম মাহাদি আলহি সালামের হাতে সেখানেই কিন্তু তার হাতে বায়াত গ্রহণ করবেন এই হাদিসটি দ্বারা বোঝা যায় ইমাম মাহাদী আলী হিসালাম আত্মপ্রকাশের আগে মদিনায় ব্যাপক যুদ্ধ হবে আর মদিনা কিন্তু আরব দেশে অবস্থিত আর এই হাদিসটি দ্বারাও কিন্তু বোঝা যায় ইমাম মাহাদি আলী ইসালাম আত্মপ্রকাশের আগে আরবে ব্যাপক যুদ্ধ হবে তাছাড়া কে তা বলবে নয়শো আটাশ নম হাদিসের মধ্যে বলা হয়েছে হজরত ইবনে শিহাব জহুর রহমতুল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন যখন তারা মদিনায় আসবে এখানে কিন্তু মদিনায় আসবে বলতে সুফিয়ানি বাহিনীদেরকে বোঝানো হয়েছে তখন তারা তিন দিন পর্যন্ত মদিনায় ব্যাপক হত্যাকাণ্ড চালাবে এবং মদিনার অধিবাসীদেরকে হত্যা করতে থাকবে এখানে মদিনায় কিন্তু সুফিয়ানি বাহিনী প্রবেশ করে সেখানে তিন দিন পর্যন্ত ব্যাপক হত্যাযজ্ঞ চালাবে তাহলে এই সমস্ত হাদিসগুলো দ্বারা বোঝা যায় ইমাম মাহাদি আলী আগমনের আগে আরবে দুই প্রকার যুদ্ধ হবে একটা হচ্ছে কালো পতাকা বাহিনীদের সাথে আরেকটা হচ্ছে সুফিয়ানি বাহিনীদের সাথে মানে দুটি ভাগে আরবে তখন ব্যাপক যুদ্ধ হবে তো যখনই দেখা যাবে যে আরব দেশে ব্যাপক যুদ্ধবিগ্রহ শুরু হয়ে গেছে তখনই বুঝতে হবে ইমাম মাহাদি আলী ইসালাম এখন পৃথিবীতে আত্মপ্রকাশের সময় হয়ে গেছে তো বন্ধুরা এই হাদিসগুলোর দিকে আমাদের প্রত্যেকের উচিত দৃষ্টি রাখা নজর রাখা তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটিকে অনুগ্রহ করে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত